গতকাল ছিল দোলের দিন, আর সেই উপলক্ষে চলে গেছিলাম ইন্ডিয়া রেস্টুরেন্টে। ভিআইপি রোডের ধারেই এই রেস্টুরেন্টটা। ভেতরে গিয়ে সকলের সাথে আলাপ করলাম। সিটে বসেই শুরু হলো জমিয়ে আড্ডা দেওয়া। তার সাথে সাথেই আমরা স্টার্টার অর্ডার দিলাম। এই যে স্টার্টার চলেও এসেছে। স্টার্টারে ছিল তন্দুরি চিকেন আর মাটন বড়া। মেন কোর্সে ছিল তন্দুরি রুটি আর চিকেনের কিছু আইটেম, আর তার সাথে ছিল India restaurant special chicken biryani. খুব সুন্দর ছিল বিরিয়ানিটা। ভিডিওটা দেখে তোমরা অবশ্যই বুঝতে পারছো যে সবাই কতটা এনজয় করে খাচ্ছে। এই হলো মেন কোর্স। লাস্টে ছিল শাহি টুকরা, বাট সেটার ভিডিও করতে আমি ভুলে গেছিলাম। তো এইভাবে আমাদের দোলের দিনটা কাটলো খুব সুন্দরভাবেই, সবার সাথে গল্প করে, খাওয়া দাওয়া করেই। তোমাদের দোলের দিনটা কেমন কেটেছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। Bye bye.